গত আঠেরোই মে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুগলির গোঘাটে সরাসরি নাম করে ভারত সেবাশ্রমের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। আর তারই প্রতিবাদে গত চব্বিশে মে কলকাতার রাজপথে নামেন সমস্ত সাধু সন্তরা। নতুন করে এক সন্ন্যাসী বিদ্রোহের সাক্ষী হলো রাজপথ। আর তার ঠিক দুদিন পরেই আগুন লাগলো এই Bharat Sevashram পরিচালিতই এক বিদ্যালয়। দুর্ঘটনা নাকি ইচ্ছাকৃত ঘটনা, দেখাবো সবই। শেষ পর্যন্ত দেখুন এই প্রতিবেদন। আপনাদের সঙ্গে আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। রবিবারের নিরুত্তাপ সকাল, ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের অপেক্ষায় তখন প্রহর গুনছে রাজ্য। তারই মাঝে ঘটে গেল ভয়াবহ এই ঘটনা। ছুটির দিনে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল ভারত সেবাশ্রম সংঘের স্কুলে। আশ্রমের স্কুল ঘরে কিভাবে আগুন লাগলো তা বুঝে ওঠার আগেই নিমেষে পুড়ে খাক একাধিক ক্লাস ঘর। রবিবার সকাল সাড়ে নটা নাগাদ ঘটনাটা ঘটে উত্তর দিনাজপুরের ডালখোলার ভূষামণি এলাকার অগ্রসেন কলেজ মোড়ের ভারত সেবাশ্রম সংঘের তিনচালার সারি সারি ক্লাস ঘরে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেন স্থানীয় বাসিন্দারা। জনবসতিপূর্ণ এলাকায় অন্তত ছটা ক্লাস ঘরে হঠাৎ আগুন লেগে যাওয়ায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। আগুন আয়ত্তে আনতে রীতিমতো ছোটাছুটি শুরু করে দেন তারা। ভারত সেবাশ্রম সংঘের স্কুল ক্যাম্পাসে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র রহস্য দানা বেঁধেছে। কেন আগুন লাগলো, কিভাবেই বা আগুন লাগলো, আদৌ আগুন লাগলো নাকি লাগিয়ে দেওয়া হলো, একাধিক প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে স্থানীয় বাসিন্দাদের মনে। উল্লেখ্য, দিন কয়েক আগেই ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে সংঘাত বেঁধেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলির গোঘাটে লোকসভা নির্বাচনের প্রচারে গিয়ে নাম করে ভারত সেবাশ্রম সংঘের মহারাজ Kartik Maharaj এবং আসানসোলের রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর দাবি ছিল রামকৃষ্ণ মিশন ও ভারত সেবাশ্রম সংঘের মহারাজদের একাংশ সরাসরি রাজনীতি করছেন। এরপরেই রাজ্য রাজনীতিতে বিতর্ক ছড়িয়ে পড়ে। এর পাল্টা জবাব দেয় দুই সংগঠনই। তারই রোষে কি পড়তে হলো ভারত সেবাশ্রম সংঘকে, উঠছে প্রশ্ন। দিন কয়েক আগে সেবক রোডের ভারত সেবাশ্রম সংঘের ভবন দখল নিয়ে দুষ্কৃতী হামলার ঘটনাও কেউ কিন্তু ভুলে যায়নি। এবং সব থেকে বড় কথা, গত বছর এই ডালখোলাতেই রামনবমীকে কেন্দ্র করে ভয়ানক এক দাঙ্গার সাক্ষী হয়েছে বাংলা। তবে এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত ভারত সেবাশ্রম সংঘের ডালখোলা শাখার প্রধান স্বামীজি বীরাত্মানন্দজি মহারাজ। কি বললেন তিনি, শুনে নেব।
বললো তো আমরা তো এখন দেখিনি, আগুন ধরছে দেখলাম, দেখলাম ধোঁয়া উঠছে খুব জোর, তখন দেখলাম আর কি।
আগে কখনো? আচ্ছা
এখন কিভাবে লাগছে আমরা বুঝতে পারিনি, কেউ লাগিয়েছে না কি ভগবান জানে, বুঝেছেন?
আচ্ছা,
তা কিছু বলা যাবে না, দেখিনি আর কি যেহেতু।
এদিন ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, আশ্রমের শিক্ষা কেন্দ্রে আগুন লাগার অনেক পরে দমকলের একটা ইঞ্জিন পৌঁছায়। সময় মতো ঘটনাস্থলে পৌঁছলে শিক্ষা কেন্দ্রের ক্লাস ঘরগুলো আগুনের গ্রাস থেকে রক্ষা করা হয়তো সম্ভব হতো।
আমার ছেলে স্কুলেই পড়ে।
আচ্ছা।
যেহেতু খবর পেলাম, খবর পেয়ে আসলাম, একটা দুর্ঘটনা ঘটে কিভাবে আগুন লেগেছে সে তো বলতে পারবো না। এই আগুন লেগেছে অনেক টাইম আগে, কিন্তু ফায়ার ব্রিগেড ঢুকেছে, একটাতে জল ছিল না, অনেক টাইম পরে ফায়ার ব্রিগেড ঢুকেছে। এগুলো নিয়ে বলবো কিভাবে হয়েছে সেটা স্বামীজি এরা ছিলেন, সেটা কেন হলো কি হলো। এখন সামনে পরীক্ষা আছে, বাচ্চা কাচ্চা কিভাবে পড়াশোনা করবে।
আগুন তো নিয়ন্ত্রণে চলে এসেছে, কিন্তু প্রশ্নটা থেকেই গেছে, কিভাবে লাগলো আগুন, কে লাগালো? আপনারা কি বলেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর আপনারা দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দিই না।